নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দিঘায় শুরু হলো জগন্নাথ মন্দির নির্মাণ ও সৌন্দর্যায়নের কাজ। হিডকো ওই কাজের তদারকি করছে। প্রায় সাত দশমিক চার শূন্য লক্ষ টাকা ব্যয়ে দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার দেওয়া প্রায় আঠেরো একর জমির উপর গড়ে উঠছে জগন্নাথ মন্দির। দীঘায় একটি জগন্নাথ মন্দির থাকলেও সেটি পুরীর মন্দিরের মতো তত আকর্ষণীয় নয়। তাই পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘায় সুউচ্চ মন্দির নির্মাণে তৎপর হয় রাজ্য সরকার। সেজন্য নকশা তৈরি হয়। দীঘার মন্দিরটি একেবারে সমুদ্রের ধারে অবস্থিত, সেখানে পর্যাপ্ত জায়গার অভাব। তাই স্টেশন লাগোয়া ভোগী ব্রহ্মপুরে জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র গড়া হচ্ছে। এই মুহূর্তে রাজ্যের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হল দীঘা। আগামী দিনে দীঘাকে আরও আকর্ষণীয় করার লক্ষ্যে সি প্লেন থেকে সপ্তাহে সাত দিন কলকাতা দীঘা হেলিকপ্টার সার্ভিস সহ নানা পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। পর্যটক বাড়ার সঙ্গে সঙ্গে এলাকার অর্থনীতির ছবিটাও এবার বদলাবে।
এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now।